বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। EduBengal channel থেকে আপনাদের স্বাগতম। আমি এই চ্যানেলে চেষ্টা করি আপনাদের ভ্যালিড ইনফরমেশন প্রোভাইড করতে, টেকনোলজিক্যাল, এডুকেশনাল এবং দেশের বাইরে আসার ক্ষেত্রে সব ধরনের তথ্য দেওয়ার চেষ্টা করি। আজকে আমি অপরচুনিটি কার্ড নিয়ে এই চ্যানেলে তৃতীয় ভিডিওটি আপলোড করলাম। এই ভিডিওতে আমি দেখাবো আপনারা কিভাবে সেলফ চেক করবেন অপরচুনিটি কার্ডের জন্য, মানে আপনি অপরচুনিটি কার্ডের জন্য এলিজিবল কিনা, আপনার পয়েন্ট মানে মিনিমাম যে পয়েন্টটা লাগে সিক্স, সেটি হচ্ছে কিনা, আপনি আবেদন করতে পারবেন কিনা, আপনি সেটি সেলফ চেক করতে পারবেন। আরেকটি কথা প্রথমে বলে রাখি, অপরচুনিটি কার্ড আপনাকে কেউ করে দিতে পারবে না, কেউ আবেদনও করে দিতে পারবে না, এটা সম্পূর্ণ নিজে নিজে করতে হবে বাংলাদেশস্থ জার্মান এম্বাসিতে। আর অবশ্যই কোনো দালাল বা এজেন্সির কাছে যাবেন না, প্রতারিত হবেন না, তাদেরকে টাকা দিবেন না, তাহলে কিন্তু জার্মানি আসতে পারবেন না, উল্টো জীবনটা নষ্ট হবে, ধরা খাবেন। সো চলুন আমরা দেখি কিভাবে সেলফ চেক করতে হয়। তো এই যে মেক it in Germany, এই লিঙ্কটি আমি পরে ভিডিওতে দিয়ে দিব নিচে ডেসক্রিপশনে। এটাতে ঢুকবেন, এটা ফেডারেল গভর্নমেন্টের ওয়েবসাইট। এটা ঢুকে এই যে অপরচুনিটি কার্ড সেলফ চেক, এটার এখানে আসবেন, সিলেক্ট your country. আমরা যেহেতু বাংলাদেশি, এখানে এই যে বা লিখলে পরেই এই যে এসে পরে বাংলাদেশ, বাংলাদেশে ক্লিক করবেন। তারপর আপনি দিবেন সার্চ। সার্চ দিলে দেখবেন এইখানে এই যে আসবে, এখানে ক্লিক করবেন, যেটা আপনার ধরেন do you have qualification that at least two years of completion, হুম মানে মিনিমাম দুই বছরের মানে কমপ্লিট করতে মিনিমাম দুই বছর লাগে, এরকম কোনো কোয়ালিফিকেশন আপনার আসছে কিনা। ধরেন আপনার প্রফেশনাল আছে বা ইউনিভার্সিটি ডিগ্রি আছে বা নাই, ধরেন ইউনিভার্সিটি ডিগ্রি আছে, তো আপনি এটা ক্লিক করলেন, ক্লিক করে নেক্সট। এখন আপনার কাছে জানতে চাচ্ছে যে আপনার ডিগ্রিটা জার্মানিতে ফুললি রিকগনাইজড কিনা, মানে আপনি জার্মানি থেকে ডিগ্রিটা নিয়েছেন কিনা, বা প্রফেশনাল যে কোয়ালিফিকেশন সেটাও এখানের কিনা। হ্যাঁ, ধরেন আমার বাংলাদেশের থেকে করা বা অন্য দেশ থেকে করা, তাহলে আমি দিলাম yes my qualification is partially recognized in Germany. এটা এটাতে কিন্তু চার পয়েন্ট, দেখছেন এই যে চার পয়েন্ট সাথে সাথে এসে গেল। আর এই দুটো থাকলে আপনি সরাসরি আবেদন করতে পারবেন, আর কোনো পয়েন্টে চিন্তা করতে হবে না।
এগুলো জার্মানির ডিগ্রি আর কি থাকলে, আর বাংলাদেশের ডিগ্রি বা অন্য দেশের ডিগ্রি থাকলে এরকম। তারপরেও চার পয়েন্ট এসে গেল। সো আপনি নেক্সটে যাবেন। নেক্সটে যাওয়ার পরে এখানে আপনার মানে ল্যাঙ্গুয়েজ স্কিল সম্পর্কে জানতে চাচ্ছে, ভাষা। তা আপনার ধরেন German language skill A one আছে কিনা বা এর বেশি আছে কিনা, এ ওয়ান মানে এদের এ ওয়ান সার্টিফিকেট আপনার আছে কিনা, সার্টিফিকেট থাকতে হবে। বা ইংলিশ আপনার বি টু মানে আইএলটিএস এর ধরেন বি টু সার্টিফিকেট সেটা আছে কিনা, বা আপনার কোনো একটা এ ওয়ান আছে কিনা বা বি ওয়ান আছে কিনা, বা আপনার কোনোটাই নাই। তা আমি ধরে নিলাম যে ইংলিশ ল্যাঙ্গুয়েজ স্কিল আছে বি টু, ধরেন আইএলটিএস আপনার পয়েন্ট আছে সিক্স, আর কিছু নাই। আপনার এটাও থাকতে পারে, এটাও থাকতে পারে, দুইটাও থাকতে পারে, ধরলাম এটা আছে। আচ্ছা, তো নেক্সট দিলাম। তো এটাতে এখন কি আছে, you meet the basic language requirement, তার মানে বেসিক যে একটা রিকোয়ারমেন্ট প্রয়োজন হয়, আগের ভিডিওতে আমি বলেছি সেটা আছে, সেই ক্রাইটেরিয়াটা আমি ফুলফিল করছি। হ্যাঁ, তারপরে কি এখানে কি বলছে, are you currently able to demonstrate a profound knowledge of German, মানে জার্মান নলেজ আছে কিনা কোনো। ধরেন আপনার এ ওয়ান সার্টিফিকেট আছে বা আপনার নাই, ধরেন আছে, কিন্তু এ ওয়ান থাকলে শুধুমাত্র তাহলে কিন্তু শূন্য পয়েন্ট, বা না থাকলেও কোনো পয়েন্ট নাই। অন্তত এ টু থাকলে আপনার এক পয়েন্ট পাবেন, এর জার্মান আর কি। তো ধরেন নাই, নাই, আনএবল টু প্রোভাইড এভিডেন্স, এরকম। নেক্সট, নেক্সটে গেলেন, তারপর আপনাকে কি বলতেছে, আপনার ইংলিশ ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি, এটা ধরেন এই বি ওয়ান বি টু পর্যন্তই আছে, সি ওয়ান হচ্ছে সিক্স পয়েন্ট ফাইভ এর উপরে পেতে হবে, তাহলে এক পয়েন্ট পাবেন। ধরেন নাই, বি ওয়ান বি টু পর্যন্ত আছে ধরেন, তা এটা দিলাম, ঠিক আছে। তারপরে ধরেন আপনার বয়স, বয়স আপনার যদি আঠারোর থেকে বেশি, আঠারো বছর তো হইতে হবে, চৌত্রিশ বছর পর্যন্ত হয় তাহলে দুই পয়েন্ট পাবেন। আর ধরেন পঁয়ত্রিশের উপরে গেলে উনচল্লিশ পর্যন্ত এক পয়েন্ট, আর চল্লিশ বছর হয়ে গেলে পয়েন্ট নেই। ধরেন আপনার চৌত্রিশ বছর পর্যন্ত, আঠারো থেকে চৌত্রিশ, ধরেন পঁচিশ বছর, ছাব্বিশ, তিরিশ এরকম বয়স, এটা দিলাম। দেখছেন ছয় পয়েন্ট কিন্তু হয়ে গেছে, বয়স আর ইউনিভার্সিটিতে একটা ডিগ্রিতেই কিন্তু ছয় পয়েন্ট হয়ে যায়। হ্যাঁ, এই দেখেন, congratulation, you have reached the minimum score six point required to qualify for an opportunity card, মানে আপনি এখন অ্যাপ্লাই করার যোগ্যতা অর্জন করছেন, মিনিমাম যোগ্যতাটা অর্জন করছেন। প্রিপেয়ার ডকুমেন্ট, এই যে prepare your documents, proof of language skill, ঠিক আছে, মানে ধরেন ওই যে আইএলটিএস বা জার্মান এ ওয়ান এই সার্টিফিকেটগুলো। হ্যাঁ, তারপরে জার্মান এম্বাসিতে যোগাযোগ করতে বলছে অ্যাপয়েন্টমেন্টের জন্য, তারপরে ভিসার জন্য অ্যাপ্লাই করতে বলছে, বাকিটা এম্বাসির উপরে কাগজপত্র রেডি করার পরে।
এইভাবে আপনি করতে পারবেন। এই যে এখানে আপনি you can have the content of this result page sent to you via email, এখানে যদি আপনার নাম আর ইমেল অ্যাড্রেস লেখেন তাহলে ধরেন আপনাকে মানে জেনারেটেড হয়ে সিস্টেম থেকে এই পয়েন্টটাও আসবে, বা এখান থেকে ডাউনলোড বা প্রিন্ট করা যায়। দেখেন আমি যদি প্রিন্টে দেই, এই দেখেন প্রিন্টে দিলে এরকম একটা কাগজ আসে। কেমন কাগজ আসে? এই যে এরকম সেলফ চেক, হ্যাঁ here you get, এই যে কংগ্রেচুলেশন, মানে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এই যে বাংলাদেশ, ইটি আপনি যা যা দিচ্ছেন এইভাবে আসে। সো আশা করি এই ভিডিওটাও আপনাদের উপকারে লাগবে। এভাবে সহজে আমি দেখিয়ে দিলাম, নিজে নিজেই কম্পিউটারে বা মোবাইলেও আপনি চেক করতে পারবেন। আমি লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দিব। তো ভিডিওটি কেমন লাগলো জানাবেন, পাশে থাকবেন। আরও কোনো কিছু জানার থাকলে কমেন্টে জানাবেন। তবে আবারও বলছি, দালাল এজেন্সি এদের কাছে যাবেন না, এদের কাছে গেলে ধরা খাবেন। শুধু শুধু কাউকে টাকা দিয়ে প্রতারিত হবেন না। সবকিছু নিজে করা যায়, কাউকে কোনো টাকা দিতে হবে না, কিচ্ছু করতে হবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।